ভারতের nuclear energy প্রোগ্রাম বা পারমাণবিক শক্তি প্রোগ্রাম গত কয়েক দশকে অগ্রগতি দেখিয়েছে, বিশেষ করে তৃতীয় এবং চূড়ান্ত ধাপের মধ্যে, যা Thorium বেসড ফুয়েলের উপরে কেন্দ্রভূত। এটি বিশেষ করে প্রোটোটাইপ ফার্স্ট ব্রিডার রিয়্যাক্টর বা পিএফবিআর সফলভাবে তৈরি হওয়ার ফলে ভারতের দীর্ঘমেয়াদী শক্তি নিরাপত্তা এবং সেলফ রিলায়েন্ট হয়ে উঠেছে। Thorium বেস পারমাণবিক জ্বালানি চালু হলে ভারত একটি বৈশ্বিক নেতৃত্বস্থানীয় দেশে পরিণত হতে পারে, যা এটি একটি ক্লিনার এবং আরও আত্মনির্ভরশীল শক্তির ভবিষ্যৎ নিশ্চিত করতে সাহায্য করবে। নমস্কার। ভারতের পারমাণবিক শক্তির যাত্রা শুরু হয় উনিশশো পঞ্চাশের দশকে ডক্টর হোমি ভাবার ভারতের পারমাণবিক প্রোগ্রামের প্রতিষ্ঠাতা নেতৃত্বে। উনিশশো ছাপ্পান্ন সালে ভারত তার পারমাণবিক প্রোগ্রাম শুরু করে এবং প্রথম পারমাণবিক রিয়্যাক্টর অপসরা তৈরি করা হয় ইউকের সাহায্যে। শুরুর দিকে ভারতের পারমাণবিক উদ্দেশ্য ছিল শক্তি নিরাপত্তা, প্রযুক্তিগত অগ্রগতি এবং আত্মনির্ভরতা। ডক্টর ভাবার দূরদর্শিতার ফলে ভারত পারমাণবিক শক্তি প্রোগ্রামটি তিনটি স্তরে ভাগ করা হয়েছিল, যাতে দেশের প্রচুর Thorium রিসোর্সের সদ্ব্যবহার করা যায় এবং ধাপে ধাপে উন্নত পারমাণবিক প্রযুক্তির দিকে এগিয়ে যাওয়া যায়। ভারতের পারমাণবিক শক্তি কৌশলটি তিনটি আলাদা স্তরে ভাগ করা হয়েছে। প্রতিটি স্তর দেশের পারমাণবিক সক্ষমতা বাড়াতে এবং আরও সাস্টেনেবল এবং সেলফ সাফিসিয়েন্ট পারমাণবিক শক্তি উৎপাদন করতে পরিকল্পিত। প্রথম স্তরে ভারত ন্যাচারাল ইউরেনিয়াম, বিশেষ করে you two thirty eight ব্যবহার করে pressurised heavy water reactor P H W R ব্যবহার করে। এই ধরনের রিয়্যাক্টর পারমাণবিক বিভাজনের মাধ্যমে শক্তি উৎপাদন করে। Uranium two thirty eight fission বিভাজিত হলে তার শক্তি উৎপাদন করে এবং plutonium two থার্টি নাইন তৈরি করে, যা ভারতের পরবর্তী স্তরের জন্য গুরুত্বপূর্ণ। দ্বিতীয় স্তরে ভারত ন্যাচারাল ইউরেনিয়াম থেকে প্লুটোনিয়াম টু থার্টি নাইন ব্যবহার করে ফার্স্ট ব্রিডার রিয়্যাক্টর ব্যবহার করতে চায়। ফার্স্ট ব্রিডার রিয়্যাক্টর একটি বিশেষ ধরনের রিয়্যাক্টর যা অতিরিক্ত প্লুটোনিয়াম তৈরি করে এবং শক্তি উৎপাদন করে। এর মাধ্যমে ভারত আরও ফিসিল মেটেরিয়াল উৎপাদন করতে সক্ষম হবে, যা ভবিষ্যতে রিয়্যাক্টরগুলোর জ্বালানি সরবরাহের জন্য প্রয়োজনীয়। ভারতের পারমাণবিক প্রোগ্রামের তৃতীয় এবং সবচেয়ে ইনোভেটিভ স্তর হল Advanced Heavy Water Reactor বা A H W R. এই রিয়্যাক্টর uranium two thirty three ব্যবহার করে, যা Thorium থেকে তৈরি করা হয়। Thorium ন্যাচারালি ফিশন করে না, তবে একটি ছোট পরিমাণ ইউরেনিয়াম যোগ করলে তা ইউরেনিয়াম টু থার্টি থ্রিতে রূপান্তরিত হয়, যা শক্তি উৎপাদনের জন্য ব্যবহার করা হয়। এই প্রক্রিয়া ভারতকে আরও টেকসই এবং ক্লোজ নিউক্লিয়ার ফুয়েল শক্তি সঞ্চালন তৈরি করতে সাহায্য করবে। ভারতের Thorium রিসোর্স পৃথিবীর অন্যতম বৃহৎ এবং এর রিজার্ভ ন লাখ টনের বেশি পরিমাণ Thorium রয়েছে, বিশেষ করে উড়িষ্যা এবং কেরালাতে। Thorium ইউরেনিয়ামের মতো ফিশন প্রপার্টিজ সম্পাদন করে না, তবে এটা ইউরেনিয়ামের সাথে মিশিয়ে ইউরেনিয়াম টু থার্টি থ্রি তৈরি করা যায়, যা শক্তি উৎপাদনের জন্য ব্যবহার করা যেতে পারে। Thorium ব্যবহার কিছু সুবিধা হলো অ্যাবান্ডান্ট অ্যাভেবিলিটি বা প্রচুর পরিমাণে অধিকারিতা। ভারত Thorium আমদানি না করে Thorium রিসোর্স ব্যবহার করতে পারে, যা দীর্ঘমেয়াদী শক্তির সুবিধা প্রদান করে। ক্লিনার অ্যান্ড সেফার, স্বচ্ছ এবং নিরাপদ। Thorium রিঅ্যাক্টরগুলি তুলনামূলক নিরাপদ এবং এতে পারমাণবিক বিপর্যয়ের ঝুঁকি কম থাকে। রিডিউস ওয়েট বা কম বর্জ্য। Thorium ভিত্তিক পারমাণবিক শক্তি ইউরেনিয়াম ভিত্তিক শক্তির চেয়ে অনেক কম পারমাণবিক বর্জ্য উৎপন্ন করে। রিডিউস ওয়েপনাইজেশন রিস্ক বা নিরস্ত্রীকরণের ঝুঁকি কম। Thorium রিঅ্যাক্টরের বর্জ্যগুলি পারমাণবিক অস্ত্র তৈরিতে রূপান্তরিত করা খুব কঠিন, ফলে এটি প্রলিফারেশন রেজিস্ট্যান্ট নিউক্লিয়ার ফুয়েল। তাই এটি নিরাপদ। এটি এমন দেশগুলোর জন্য নিরাপদ যেমন ভারত, যারা পারমাণবিক শক্তি সার্বভৌমত্ব রক্ষা করতে চায়। Bharat clean core thorium energy বা সিসিটির সাথে অংশীদারিত্ব করেছে, যা একটি ইউএস ভিত্তিক কোম্পানি, বিশেষভাবে ডিজাইন করা Thorium ভিত্তিক পারমাণবিক জ্বালানির উন্নত করতে। এই জ্বালানি antifuel advance nuclear energy for enrich life নামে পরিচিত। Thorium এবং এনরিচ ইউরেনিয়ামের মিশ্রণ। এটি প্রচলিত ইউরেনিয়াম জ্বালানির চেয়ে তিন চার গুণ শক্তিশালী। ভারতের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা এনার্জি সিকিউরিটি, কার্বন এমিশন কমানো এবং প্রযুক্তিগত সার্বভৌমত্ব অর্জনের লক্ষ্যে সম্পর্কিত। ভারত দু হাজার একত্রিশ সালের মধ্যে তার পারমাণবিক শক্তির ক্ষমতা তিন গুণ বাড়ানোর লক্ষ্যে আট মেগাওয়াট থেকে বাইশ থেকে চব্বিশ মেগাওয়াটের করতে চায়। এটি অর্জনে Thorium ভিত্তিক জ্বালানি একটি মূল উপাদান হবে। এছাড়া ভারত এবং আমেরিকার মধ্যে পারমাণবিক সহযোগিতা বৃদ্ধি পাবে, যা ভারতকে বৈশ্বিক পারমাণবিক শক্তি খাতের নেতৃত্ব প্রতিষ্ঠায় সাহায্য করবে। ভারত পারমাণবিক শক্তি প্রোগ্রাম অনেক অগ্রগতি করেছে এবং Thorium ভিত্তিক জ্বালানি গ্রহণ করার মাধ্যমে এটি একটি নতুন যুগে প্রবেশ করতে চলেছে। এই পরিবর্তনটি সাস্টেনেবল এনার্জি প্রোডাকশনের দিকে একটি বড় পদক্ষেপ, যেখানে ভারত তার বিশাল Thorium রিজার্ভ ব্যবহার করে সেলফ রিলায়েন্ট, সেফ এবং কস্ট এফেক্টিভ পারমাণবিক শক্তি খাত গড়ে তুলতে চলেছে। এটি দেশের শক্তি নিরাপত্তার লক্ষ্য অর্জন, বিদেশি ইউরেনিয়াম আমদানির উপর নির্ভরতা কমানো এবং বৈশ্বিক পারমাণবিক প্রযুক্তির নেতৃত্বে দেওয়া পথ প্রশস্ত করবে। Thorium ভিত্তিক রিয়াক্টর যেমন advance heavy water reactor A H W R সফল হলে ভারত তার শক্তি সুরক্ষা নিশ্চিত করতে পারবে, বিদেশি ইউরেনিয়াম আমদানি কমাবে এবং পারমাণবিক প্রযুক্তিতে তার অবস্থান শক্তিশালী করবে। Thorium ঐতিহ্যগত ইউরেনিয়ামের তুলনায় আরও পরিষ্কার এবং টেকসই বিকল্প হওয়ায় ভারত পারমাণবিক ভবিষ্যৎ আরও উজ্জ্বল। ভারতের পারমাণবিক ভবিষ্যৎ আরও উজ্জ্বল, ক্লিনার এবং সিকিওর বা নিরাপদ হবে।
আজকের ভিডিওতে এইটুকুই। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে আপনি আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।